اللهم أجرني من النار، اللهم أجرني من النار، اللهم أجرني من النار. ও মুসলমান ভাই বন্ধুগণ, ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে এই দোয়াটি কষ্ট করে সাতবার পাঠ করবেন। হাদিসে আছে, যারা ফজরের নামাজের পরে সাতবার اللهم أجرني من النار، اللهم أجرني من النار পাঠ করবে, তারা যদি ওই দিনে মারা যায়, আল্লাহ তাআলা দুজখ থেকে, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। এবং যে সমস্ত ভাই বন্ধু আর মা বোন, নারী পুরুষ, اللهم أجرني من النار মাগরিবের নামাজের পরে সাতবার পাঠ করবে, ফজরের নামাজের আগে রাতের ভিতর যদি ব্যক্তিটি মারা যায়, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের আগুন থেকে, দুজখ থেকে মুক্তি দিয়ে দিবেন, অর্থাৎ জান্নাতি হবে। ভাই বন্ধুগণ, মা বোনেরা, আসুন আমরা দোয়াটা পাঠ করি, اللهم أجرني من النار، اللهم أجرني من النار. ফজরের নামাজের পরে সাতবার, মাগরিবের নামাজের পরে সাতবার অবশ্যই পড়বেন। আল্লাহ আমল গরিবল্লা তৌফিক দোক, আমিন হন। এরপরে بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. এই দোয়াটি ফজরের নামাজের পরে তিনবার, মাগরিবের নামাজের পরে তিনবার যদি আপনি পাঠ করেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার বদৌলতে আপনাকে জিন্নাত খন্নাস এবং দেও দানব পরী, পোকামাকড়, সাপ বিচ্ছুর অনিষ্ট আর ক্ষতি থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। ভাই বন্ধুগণ, ফজরের নামাজের পরে তিনবার আপনি অল্প সময় ব্যয় হবে। بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. এটা তেলাওয়াত করবেন তিনবার। মাগরিবের নামাজের পরে আপনি আবার পাঠ করবেন তিনবার, بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم.
সকালে পড়লে দিনের মধ্যে জাদুটোনা, জিন পরি, দেও দানবের অনিষ্ট থেকে আপনাকে আল্লাহ রক্ষা করবেন। রাতে যদি মাগরিবের নামাজ পড়ে 3বার পড়েন, সারা রাত দেও দানবের অনিষ্ট, জাদুটোনা, সাপ বিচ্ছুর আক্রমণ থেকে কুদরতিভাবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করবেন। আলহামদুলিল্লাহ। আমরা ছোট ছোট দোয়াগুলো আমল করি, এগুলো মাসনুন দোয়া। আল্লাহর হাবিব নিয়মিত পাঠ করতেন, উম্মতদেরকে এগুলো পাঠ করার জন্য শিখিয়ে দিয়েছেন। মোমেন ভাই ও বন্ধুগণ, আপনি আর আমি মুসলমান ইমানদার, আমাদের জন্য কোরআন, আমাদের জন্য সুন্নাহ। কোরআন হাদিস আমরা যদি আমল না করি, কারা আমল করবে? عمل سے زندگی بنتی ہے کہ جنت بھی جہنم بھی، یہ خاک اپنی فطرت میں نہ ناری ہے۔